সর্বশিক্ষা অভিযান, নবোদয় বিদ্যালয়, কন্যাশ্রী প্রকল্প, বেসরকারি সংস্থা, বিভিন্ন এনজিওর সাক্ষরতা। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো নিরক্ষরতা দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা। বন্ধুরা, প্রথমে মেন পয়েন্টগুলি দেখে নেব। প্রথমে আলোচনা করব ভূমিকা। নেক্সট মেন পয়েন্ট, নিরক্ষরতার কারণসমূহ। নেক্সট মেন পয়েন্ট, নিরক্ষরতার ক্ষতিকর প্রভাব। নেক্সট পয়েন্ট, নিরক্ষরতা দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা। নেক্সট, সরকারি ও বেসরকারি উদ্যোগের সঙ্গে সহযোগিতা। নেক্সট মেন পয়েন্ট, ছাত্রছাত্রীদের মানসিক গুণাবলী। নেক্সট, প্রযুক্তির মাধ্যমে ভূমিকা। নেক্সট, উদাহরণ। নেক্সট মেন পয়েন্ট, সম্ভাব্য চ্যালেঞ্জ। নেক্সট, সমাধান। অ্যান্ড লাস্ট, উপসংহার। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, তোমরা প্রত্যেকে প্রত্যেকটি পয়েন্ট ভালো করে দেখে নেবে, নিজেদের মতো করে আরও নতুন নতুন পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে এবং এখানে যে পয়েন্টের ব্যাখ্যাগুলো করা হয়েছে সেই সমস্ত ব্যাখ্যাগুলো ভালো করে শুনবে এবং তোমরা দেখবে নিজেরাই সহজভাবে ব্যাখ্যা করতে পারবে। সুতরাং তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি নিরক্ষরতা দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা। আলোকের পথ দেখাও, জ্ঞানের দীপ জ্বালো, অন্ধকারে ডুবে থাকা মনগুলো জাগাও। শুরু করছি ভূমিকা। নিরক্ষরতা হলো কোনো ব্যক্তির পড়ালেখা করতে না পারা বা শিক্ষাগত জ্ঞান না থাকা। এটি একটি সমাজের উন্নয়নের ক্ষেত্রে বড় বাধা। একজন নিরক্ষর ব্যক্তি তার জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে পারে না, যা দেশের সার্বিক অগ্রগতিকে ব্যাহত করে। এই সমস্যা দূরীকরণের জন্য সমাজের সকল স্তরের মানুষের এগিয়ে আসা প্রয়োজন। বিশেষ করে ছাত্রছাত্রীদের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। নেক্সট মেন পয়েন্ট, নিরক্ষরতার কারণসমূহ। নাম্বার 1, দারিদ্র্য।
পরিবারের আর্থিক দুরবস্থা শিক্ষার পথে প্রধান বাধা। নাম্বার 2, সচেতনতার অভাব, শিক্ষা সম্পর্কে অভিভাবকদের অজ্ঞতা। নাম্বার 3, পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানের অভাব, বিশেষত গ্রামীণ অঞ্চলে বিদ্যালয়ের অভাব। নাম্বার 4, লিঙ্গ বৈষম্য, অনেক এলাকায় মেয়েদের শিক্ষার সুযোগ কম। নাম্বার 5, শ্রমশক্তি হিসেবে শিশুদের ব্যবহার, শিশুশ্রম শিক্ষার পথে বাধা সৃষ্টি করে। নাম্বার 6, সরকারি উদ্যোগের সীমাবদ্ধতা, শিক্ষানীতি ও তার সঠিক বাস্তবায়নের অভাব। নেক্সট মেন পয়েন্ট, নিরক্ষরতার ক্ষতিকর প্রভাব। নাম্বার 1, অর্থনৈতিক পিছিয়ে পড়া, কর্মসংস্থানের সীমিত সুযোগ। নাম্বার 2, সামাজিক বৈষম্য, নিরক্ষর জনগোষ্ঠী সমাজের প্রগতিতে পিছিয়ে থাকে। নাম্বার 3, স্বাস্থ্যগত সমস্যা, স্বাস্থ্য বিষয়ক সচেতনতার অভাব। নাম্বার 4, পরিবারে অশিক্ষার চক্র, এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে অশিক্ষার প্রভাব রয়ে গেছে। নাম্বার 5, রাজনৈতিক অজ্ঞানতা, গণতান্ত্রিক অধিকার সম্পর্কে অজ্ঞতা। নিরক্ষরতা দূরীকরণে ছাত্রছাত্রীদের ভূমিকা। নাম্বার 1, 1 নম্বর পয়েন্ট, সচেতনতা বৃদ্ধি, গ্রামের মানুষকে শিক্ষার গুরুত্ব বোঝানো, দরিদ্র পরিবারের শিশুদের স্কুলে যেতে উৎসাহিত করা। নেক্সট, গণ সচেতনতামূলক শোভাযাত্রা, পোস্টার ও ব্যানার তৈরি করা। 2 নম্বর পয়েন্ট, সাক্ষরতা কর্মসূচি পরিচালনা, অবকাশকালীন সময়ে নিরক্ষরদের জন্য বিনামূল্যে ক্লাস নেওয়া। নেক্সট, প্রাপ্তবয়স্কদের জন্য নাইট স্কুলের আয়োজন। নেক্সট, সহজ পদ্ধতিতে পড়ানো যাতে তারা দ্রুত শিখতে পারে। নেক্সট পয়েন্ট, সরকারি ও বেসরকারি উদ্যোগের সঙ্গে সহযোগিতা। সরকারি উদ্যোগ: সর্বশিক্ষা অভিযান, নবোদয় বিদ্যালয়, কন্যাশ্রী প্রকল্প। বেসরকারি সংস্থা: বিভিন্ন এনজিওর সাক্ষরতা প্রকল্পের সাথে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করা। নেক্সট, সামাজিক সংগঠন: Rotaract club, red cross, scouts গাইডসের সাথে অংশগ্রহণ। 3 নম্বর পয়েন্ট, বই ও শিক্ষা উপকরণ বিতরণ। দরিদ্র শিশুদের জন্য পুরানো বই, খাতা, পেন্সিল সংগ্রহ করে বিতরণ। নেক্সট, স্থানীয় গ্রন্থাগার স্থাপন করে বই পড়ার অভ্যাস গড়ে তোলা। 4 নম্বর পয়েন্ট, শিশুশ্রম প্রতিরোধে ভূমিকা। শিশুশ্রমের কুফল সম্পর্কে সমাজকে অবহিত করা। নেক্সট, শিশুদের স্কুলে ফিরিয়ে আনার জন্য অভিভাবকদের বোঝানো। 5 নম্বর পয়েন্ট, উদাহরণ সৃষ্টি। নিজেদের শিক্ষা জীবনে অভিজ্ঞতা শেয়ার করে অন্যদের অনুপ্রাণিত করা। নেক্সট, স্থানীয় সমাজের সফল শিক্ষার্থীদের নিয়ে বক্তব্যের আয়োজন করা। নেক্সট মেন পয়েন্ট, ছাত্রছাত্রীদের মানসিক গুণাবলী। নাম্বার 1, সেবামূলক মানসিকতা, নিরক্ষরদের সাহায্যে এগিয়ে আসা।
নাম্বার 2, সহনশীলতা ও ধৈর্য। অশিক্ষিত ব্যক্তিদের শিক্ষা দিতে ধৈর্য প্রয়োজন। নাম্বার 3, দলগত কাজের অভ্যাস। দলগতভাবে কাজ করলে সাফল্য বেশি পাওয়া যায়। নাম্বার 4, নেতৃত্বের গুণাবলী। একজন ভালো নেতা সমাজের পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রযুক্তির মাধ্যমে ভূমিকা। অনলাইন শিক্ষার প্রচার, মোবাইল ও ইন্টারনেট ব্যবহার করে শিক্ষাদান। ডিজিটাল ক্লাস, বিনামূল্যে অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করা। নেক্সট, ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যম, শিক্ষামূলক ভিডিও তৈরি করে ছড়িয়ে দেওয়া। সীতা নামের এক ছাত্রী নিজ গ্রামের নিরক্ষর প্রাপ্তবয়স্কদের জন্য নাইট স্কুল চালু করে। প্রথমা শিক্ষা অভিযান নামের একটি ছাত্র সংগঠন 100টিরও বেশি শিশুদের স্কুলে ফিরিয়ে আনতে সক্ষম হয়। সম্ভাব্য চ্যালেঞ্জ। নাম্বার 1, অভিভাবকদের অনীহা, শিশুদের শিক্ষায় আগ্রহের অভাব। নাম্বার 2, আর্থিক সীমাবদ্ধতা, প্রয়োজনীয় শিক্ষা উপকরণের অভাব। নাম্বার 3, পরিবেশগত সমস্যা, শিক্ষা গ্রহণের অনুকূল পরিবেশের অভাব। নেক্সট, সমাধান। প্রতিনিয়ত প্রচেষ্টা, শিক্ষার গুরুত্ব বুঝিয়ে সমাজের মানসিকতা পরিবর্তন করা, ছাত্রদের একত্রিত করা, স্বেচ্ছাসেবী দল গঠন করে কাজ করা, শিক্ষা প্রতিষ্ঠানগুলির সহায়তা, স্কুল কলেজের শিক্ষক ও প্রশাসনের সহায়তা নেওয়া। উপসংহার। নিরক্ষরতা দূরীকরণ শুধুমাত্র সরকারের কাজ নয়, এটি সমাজের প্রতিটি নাগরিকের দায়িত্ব। ছাত্রছাত্রীরা সমাজের আলোকবর্তিকা। তাদের উদ্যোগ ও সচেতনতা সমাজের অন্ধকার দূর করতে পারে। শিক্ষা শুধু একটি মৌলিক অধিকার নয়, এটি জীবনের সাফল্যের চাবিকাঠি। তাই শিক্ষা ছড়াও, অজ্ঞতার অন্ধকার দূর করো, এই লক্ষ্যেই ছাত্রছাত্রীদের এগিয়ে আসা উচিত। আলো ছড়াও অজ্ঞতার ঘরে, শিক্ষার দীপ জ্বালো নিরগ্ন। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.